আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। কিভাবে সৃষ্টি করেছেন? আল্লাহ নিজেই বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। আল্লাহ জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন। দুটা জাতি হিসাবে সৃষ্টি করেছেন। একটা জাতি হলো পুরুষ জাতি, আরেকটা জাতি হলো মহিলা জাতি, নারী জাতি। নর নারী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। বর্তমান যুগ বিজ্ঞানের যুগ। বিজ্ঞানও একটি কথা বলে, শুধু মানুষই নয়, বরং প্রত্যেকটা গাছ গাছড়া থেকে নিয়ে, প্রাণী থেকে নিয়ে প্রত্যেকটা জিনিসকেই আল্লাহ পাক রব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। এজন্য দেখবেন গাছের মধ্যে দুই জাতের গাছ থাকে। এক জাতের গাছ হলো পুরুষ গাছ, আরেক জাতের গাছ হলো নারী গাছ, যেটাকে আমরা মদ্দা আর মেদ্দি বলি, ঠিক না? তো এই মদ্দা গাছে ফল দেয় না, কিন্তু মেদ্দি গাছ যেগুলো ফল দেয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে যখন সর্বপ্রথম জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অবস্থান করান, অবস্থান করানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত আদম আলাইহিস সালাম আবেদন করলেন, হে আল্লাহ, আমার তো একা একা ভালো লাগে না, থাকতে মন চায় না, আমাকে ভালো লাগার জিনিসের মাধ্যমে তুমি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সান্ত্বনা দেওয়ার জন্য, আদম আলাইহিস সালাম প্রশান্তিতে থাকার জন্য আদম আলাইহিস সালাম থেকেই সৃষ্টি করেছেন মা হাওয়া আলাইহিস সালামকে। আদম আলাইহিস সালামের একটি বাঁকা হাত দিয়ে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুজনকে জান্নাতে থাকার জন্য বললেন, আদেশ দিলেন। উভয়জন জান্নাতে ছিল। তো আমাদের মূল বাড়ি হলো জান্নাত। ওই জান্নাত থেকে কিছুদিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠিয়েছেন। তো যে কথাটা আমি বলতে চেয়েছিলাম সেটা হলো এই ইবাদত, নরনারী সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজনের মাঝে বিবাহের ব্যবস্থা করলেন। দাম্পত্য জীবন শুরু হলো। এই দাম্পত্য জীবন এটা এমন একটা ইবাদত, যে ইবাদতটা শুরু হয়েছে জান্নাতে গিয়ে শেষ হবে গিয়ে জান্নাতে। জান্নাতে আর কোনো ইবাদত থাকবে না, কোনো ইবাদত করার সুযোগ নেই, নামাজও নেই, যাকাতও নেই, হজও নেই, রোজাও নেই, কিন্তু একটি ইবাদত রয়েছে, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতেও আমাদের জন্য রমণীদের ব্যবস্থা করবেন, হুরের ব্যবস্থা করবেন। হুররা কেমন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিনাল জান্নাতি হাওরা, জান্নাতের মধ্যে এমন কিছু হুর রয়েছে, ইউকালু লাহু আইনা, যাদেরকে বড় বড় চক্ষু বিশিষ্ট রমণী বলা হয়। ইযা আকবালাত আও আদবারাত ফাহিয়া মুকবিলা, যখন ওই রমণীদেরকে সামনের থেকে দেখা হয় বা পিছন থেকে দেখা হয়, যেদিক থেকে দেখা হয় ওদিক থেকেই ভালো লাগে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন জোড়ায় জোড়ায় আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। জান্নাতে সেই দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর জীবন শুরু হয়েছে। পৃথিবীতেও মানুষের সবচাইতে জীবনের অন্যতম অধ্যায় সেটা হলো দাম্পত্য জীবন, বিবাহ। এই বিবাহ গিয়ে শেষ হবে জান্নাতে। জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আর দুটা নয়, বরং 70টা করে এক একজন পুরুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রী দিবেন। তো ইবাদত তো শুরু হয়েছে, জান্নাত পর্যন্ত দীর্ঘস্থায়ী হবে। কিন্তু এই ইবাদতটার মধ্যে কিছু কষ্ট এবং ক্লেশ রয়েছে। নিজের জীবন সঙ্গিনী নির্বাচনের ক্ষেত্রে অনেক বিষয় খেয়াল করতে হয়। পৃথিবীতে কয়েকটা কাজ সবচাইতে কষ্টের, তার মধ্যে সবচাইতে বড় কষ্টের হলো নিজের জীবন সঙ্গিনী নির্বাচন করা। এজন্যই দেখবেন যখন কেউ নিজের সন্তানকে বিবাহ করাতে যায় অথবা নিজের মেয়েকে বিবাহ দিতে যায়, তখন বলে যে হুজুর ছেলে পাচ্ছি না, মেয়ে পাচ্ছি না। কেন পাচ্ছেন না? বলে ছেলে মেয়ের তো অভাব নাই, কিন্তু যখন বিবাহের জন্য যায় তখন উপযুক্ত ছেলেও পাওয়া যায় না, আবার উপযুক্ত মেয়েও পাওয়া যায় না। উপযুক্ত মেয়ের সবচেয়ে বড় অভাব, সবচেয়ে বড় অভাব উপযুক্ত মেয়ের। তো কেমন মেয়ে হতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা। পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সবগুলো মানুষের উপভোগের জন্য। মানুষ প্রত্যেকটা জিনিসকে উপভোগ করবে। আজকে দেখেন কৃষক যা কিছু ফলায় এগুলো সব আমাদের উপভোগের জন্য কিনা, এগুলো আমরা উপভোগ করি কিনা, আমরা ব্যবহার করি কিনা, আমরা খাই কিনা, বা অন্য কোনো কাজে ব্যবহার করি কিনা? অবশ্যই করি। তো এগুলো সব আমাদের জন্য, পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছুই মানুষের জন্য। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা, আর পৃথিবীর সবচাইতে সর্বোত্তম ভোগের বস্তু হলো নেককার স্ত্রী। তার মানে স্ত্রী হলেই চলবে না, নেককার হতে হবে। কি হতে হবে? নেককার হতে হবে। নেককার যদি হয় তাহলে আপনার জন্য পৃথিবীটা একটা জান্নাত, আর যদি আপনার স্ত্রী নেককার না হয় তাহলে পৃথিবীটা আপনার জন্য ছোট একটা জাহান্নাম। তো নেককার কি স্ত্রী হয়ে যাবে? নেককার স্ত্রী আপনা আপনি হয়ে যাবে না, বরং স্ত্রীকে আপনি বানাতে হবে নেককার। নেককার কিভাবে বানাবেন? যখন সে আপনার ঘরে বধূ সেজে আসবে, সেই দিন তো তাকে সাজিয়ে দেওয়া হয়েছে, তাকে এই কথা বোঝানো হয়েছে, আজকে তুমি বধূর বেশে এই ঘরে প্রবেশ করেছ, লাশ হয়ে তুমি এই ঘর থেকে বের হবে।
আজকে যেমন নববধূর সাজে তোমাকে সজ্জিত করা হয়েছে, আবার শেষ বিদায়ের দিনও তোমাকে গোসল করিয়ে এই ঘর থেকেই লাশ হয়ে তোমাকে বের হতে হবে। ওই দিনও তোমাকে সাজাবে, কিন্তু ওই সাজানোটা থাকবে একটু ভিন্ন রকম সাজ। তো যখন প্রথম থেকেই আসবে, প্রথম থেকেই আপনার স্ত্রীকে আপনি ওভাবে গড়িয়ে নিতে হবে, যেভাবে গড়ান ওরকমই হবে। আপনি আগে সচেতন হতে হবে। আপনি যদি সচেতন হন, আপনার স্ত্রী অটোমেটিক সচেতন হয়ে যাবে। আপনি যদি সচেতন না হন, অচেতন হন, তাহলে আপনার স্ত্রী সচেতন হবে না। মহিলারা তো এমন, তাদেরকে একটু বোঝালেই অনেক কাজ নেওয়া যায়। তাদেরকে যদি একটু ফার্ম দেওয়া যায়, তাহলে তারা ফার্মে অনেক ফুলে যায়। যদি বাসায় গিয়ে বলেন যে আজকে তরকারিটা খুব মজা হয়েছে, দেখবেন মনে মনে খুশি হয়ে যাবে, আরো ভালো ভালো তরকারি রান্না করে খাওয়াবে। আর যদি বলেন যে ধরো কি রাঁধছে, একটু মজা হয় নাই, তাহলে পরের দিন কি বলতে আপনার রান্না হ্যাঁ। কারণ মহিলারা তো সোজা কথা বলতে জানে না, উল্টা কথা সবসময় বলতেই জানে মহিলা, বলবে, এটা স্বাভাবিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে মহিলাদের স্বভাব কেমন হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহরা সুম্মা রাআত মিনকা শাইআন ফাকালাত মা রাআইতু খায়রান মিনকা কাত্তু। যে মহিলাদের স্বভাব হলো এমন, যদি পুরা জীবন মহিলার প্রতি তুমি অনুগ্রহ করো, তোমার জীবনটা যদি মহিলার জন্য শেষও করে দাও, যদি মহিলার মনোভূত কোনো একটা কাজ না হয়, তখন বলবে তোমার সংসারে এসে আমার জীবন শেষ। বলে কিনা? তোমার সংসারে এসে আমার জীবন শেষ, আমি দেখে তোমার সংসার করি, অন্য কেউ হইলে করতো না। এই কথা বলবে। আল্লাহ রাসূল বলে গেছেন, এটা বলবে। তার মানে এই কথা বললেই কি আপনি রাগ হয়ে যাবেন? না, আপনি তো পুরুষ। আর রিজাল কাওয়ামুনা আলান নিসা, পুরুষ মহিলাদের উপর কর্তৃত্ব করবে, এটাই স্বাভাবিক। মহিলাদেরকে আপনি কর্তৃত্ব করে চালাতে হবে। আরে গাড়ি তো চালাতে গেলে ডিস্টার্ব দেয়, তাই না? যারা গাড়ি চালান বা গাড়িতে চড়েন, দেখবেন প্রতিমধ্যে গাড়ি ডিস্টার্ব দেবেই। গাড়ি যদি সঠিকভাবে চলে তাহলে ওটা গাড়ি না। ইঞ্জিন জাতীয় জিনিস যেগুলো, ইঞ্জিন জাতীয় জিনিসে অসুবিধা হবেই হবে। তার মানে অসুবিধা হয়েছে আমি গাড়ি ফেলে দিয়ে চলে যাব, এটা তো নয়। বরং গাড়ি যদি ডিস্টার্ব দেয়, আমি নিজে যদি কন্ট্রোল রাখি তাহলে আমি রোড অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি পাবো। আর যদি নিজেকে কন্ট্রোল না করতে পারি তাহলে আমার গাড়ি আমাকে সঠিক গন্তব্যে পৌঁছাবে না। তো নারী, এটা তো স্বাভাবিক, নারীরা একটু বাঁকা হয়, তাদেরকে তো বানানো হয়েছে বাঁকা হাত দিয়ে। তা আল্লাহ রাসূলই বলেন যে মহিলাদেরকে বাঁকা হাত দিয়ে বানানো হয়েছে, যদি বেশি সোজা করতে যাও তাহলে বাঁকা জিনিস বেশি সোজা করতে গেলে যেভাবে ভেঙে যায়, মহিলাদেরকেও বেশি সোজা করতে গেলে ভেঙে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। পুরুষদেরকে এবং মহিলাদেরকে সম্বোধন করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন হে পুরুষরা, মহিলারা তোমাদের পোশাকের ন্যায়। আর মহিলাদেরকে সম্বোধন করে বলতেছেন, হে মহিলারা, পুরুষরাও তোমাদের পোশাকের ন্যায়। দাম্পত্য জীবনে চলতে গেলে কলহ বিবাদ থাকবেই থাকবে, সেটা কোনো অসুবিধা না। ঝগড়াঝাটি থাকবেই থাকবে, সেটা কোনো অসুবিধা না। কিন্তু অসুবিধা হলো এই ঝগড়াঝাটি থেকে কোনো অঘটন ঘটে যাওয়া, মারামারি হওয়া, এগুলো সম্পূর্ণ গর্হিত কাজ। তো ঝগড়াঝাটি হওয়া এটা কোনো ঝামেলা না। আর নারীরা একটু অন্যরকম হয়। আর অভিমান নারীর সৌন্দর্য, এটা একটা কথা মাথায় রাখবেন, অভিমান নারীর সৌন্দর্য। নারী মানে অভিমান করবে, যে নারী যত অভিমানী তার মধ্যে তত ভালোবাসা বেশি। যে ভালোবাসার মধ্যে অভিমান নেই ওই ভালোবাসার দাম নেই, ওই ভালোবাসা স্থায়ী হয় না। নারী এটা অভিমান করবেই করবে, এটাই স্বাভাবিক। সে কত রকম বায়না ধরবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি ড্রাইভার, গাড়ি তো ডিস্টার্ব দিবে, কিন্তু আপনি গাড়ি সঠিকভাবে চালাতে হবে। যদি চালাতে পারেন গন্তব্যে পৌঁছতে পারবেন, আর যদি চালাতে না পারেন তাহলে গন্তব্যে পৌঁছতে পারবেন না, গাড়িকে পথে ফেলে চলে যেতে হবে, মেজাজ যদি গরম হয়ে যায়। তো আল্লাহ তো বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা তোমাদের পোশাকের মতো, তোমরাও তাদের পোশাকের নেই। পোশাক যদি ময়লা হয়, পোশাক গায়ে দিলে ময়লা হয় কিনা? তো ময়লা তো হবেই হবে, কিন্তু ময়লা হইলে পোশাক কি ফেলে দেন? পোশাক ফেলে দেন না, কি করেন? পরিষ্কার করে ধুয়ে আবার ইস্ত্রি করে নতুন করে মেজে ঘষে তারপরে আবার পরিধান করার চেষ্টা করেন। তো মহিলারা স্ত্রীরাও আপনার পোশাকের নেই, স্ত্রীকেও আপনি ধুয়ে মুছে যখন অসুবিধা হবে ধুয়ে মুছে তাকে বুঝিয়ে শুনিয়ে আপনি মহিলাদেরকে পরিচালনা করতে হবে। যদি বুঝিয়ে শুনিয়ে পরিচালনা করতে পারেন তাহলেই আপনি হবেন বীর পুরুষ, সফল পুরুষ। আর যদি নারীর সাথে শুধু ঝগড়া করেন, রাগারাগি করেন, তাহলে আপনি বীর পুরুষ নন, সঠিক পুরুষ নন। নারী তো অভিমান করবেই, রাগারাগি করবেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনে এমন একটি ঘটনা ঘটেছিল। সূরা নূরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা বর্ণনা করেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সতীত্বের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 10টা আয়াত অবতীর্ণ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে গিয়েছিলেন। যাওয়ার পর এখন সেনা উন্নত মানের জরুরত ছাড়ার ব্যবস্থা রয়েছে, স্যানিটারি বাথরুম রয়েছে। আগের যুগে তো আরবের মধ্যে এগুলোর চিন্তাই করা যেত না। আগের যুগে তো আরো 2-3 বছর আগেও আমাদের দেশে কি অবস্থা ছিল, আমরাও ছোটবেলায় দেখেছি যে বাড়ি দিয়ে চতুর্পাশে বেড়া দিয়ে তারপরে একটা ঘরের মধ্যে বা ইয়ের মধ্যে লাকড়ি দিয়ে মানুষ জরুরত ছাড়তো। এটা স্বাভাবিক, ব্যবস্থাই ছিল না।
তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রয়োজন হয়েছিল, রাত্রিবেলা ঘুমিয়েছিলেন। ঘুমানোর পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জরুরত সারতে গেলেন। জরুরত সারতে যাওয়ার পর গলায় একটি হার ছিল, হারটা ছিঁড়ে কোথায় যেন পড়ে গিয়েছে। যখন জরুরত সারার পর গলায় হার দেখলেন না, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হার খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেছে। এদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা তৈরি হয়ে যাও, সামনে অগ্রসর হও। তো মহিলাদেরকে তো যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে গেছেন, কিন্তু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আলাদা একটা পালকির ব্যবস্থা ছিল। আমরা পালকি চিনি না? এখন সেটা পালকি নেই, আমরা ছোটবেলা দেখছি যে নববধূদেরকে পালকি দিয়ে নিয়ে যাওয়া হতো, পালকি বহন করার জন্য আলাদা লোক ছিল। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি পালকি ছিল, ওই পালকির মধ্যে বসে থাকতেন এবং যারা বহনকারী তারা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যেতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত হ্যাংলা ছিলেন, যারা পালকি বহন করতেছেন তারা অনুমানই করতে পারেন নাই যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাই, তার অনুপস্থিতি টের করতে পারেন নাই, অনুমান করতে পারেন নাই। যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দেখলেন সবাই চলে গেছে, পুরো মাঠ খালি, সবাই চলে গেছে, এখন কি হবে? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত বুদ্ধিমতী ছিলেন। বুদ্ধিমতী থাকার কারণে তিনি তার একটি চাদর মুড়িয়ে ওই জায়গায় অবস্থান করে সাথে সাথে ঘুমিয়ে গেলেন, শুয়ে থাকলেন। তিনি মনে মনে চিন্তা করলেন, আমি যাই করি না কেন, একটা সময় যখন আমার অনুপস্থিতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টের পাবেন, তাহলে অবশ্যই এখানে আমাকে খোঁজার জন্য পাঠাবেন। আমি যদি দূরে অন্য কোথাও চলে যাই, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধি বা উনি নিজে আসলেও আমাকে খুঁজে পাবেন না। পিছনে দায়িত্ব দিলেন সফওয়ান ইবনে আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলার কোন লোকের যদি কোনো সামান পিছনে পড়ে যায়, এগুলো নিয়ে যাওয়ার দায়িত্ব দিলেন। পিছনে এসে দেখলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন। কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকার পর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেই সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন। পর্দার আয়াত অবতীর্ণ হওয়ার আগে সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেছিলেন, যার কারণে দেখেই চিনে ফেলেছেন। চিনার পর সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে চলে গেলেন, তার উটকে বসিয়ে দিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আম্মাজান আপনি উটে উঠে পড়ুন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের মধ্যে উঠে গেলেন। উঠে যাওয়ার পর সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আর কোনো কথা বলেননি। সামনে নিজের উটকে টেনে টেনে মদিনা পর্যন্ত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পৌঁছে দিলেন। এদিকে তো মুনাফিকরা সরব। আব্দুল্লাহ ইবনে উবাই রইসুল মুনাফিকিন সে অপবাদ রটিয়ে দিল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সফওয়ানের সাথে কিছু হয়ে গেছে, অপবাদ দিয়ে দিল। চিন্তা করে দেখেন, আল্লাহ পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বারাআতের উপর তার সতীত্বের কথা বর্ণনা করতে গিয়ে 10-10টা আয়াত সূরা নূরের মধ্যে অবতীর্ণ করেছে। এটা নিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ব করতেন। তো চলে গেলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুই জানেন না, কিছুই জানেন না কি হচ্ছে কি হয়েছে। না জানার পর এক কান দোকান শুনতে শুনতে মদিনার সকলের মুখে মুখে হয়ে গেল। দেখবেন যখন ভালো মানুষের কোনো দুর্নাম রটায় তখন এটা সকলের মুখে মুখে থাকে। এখন সকলের মুখে মুখে এই কথা আল্লাহ রসুলও বুঝে উঠতে পারছেন না যে আসলে কি হলো, সঠিক ঘটনা। আল্লাহ রসুল তো গায়েব জানতেন না, যেহেতু গায়েব জানতেন না কিভাবে জানবেন যে কিছু হয়েছে কি হয় নাই? স্বাভাবিক মানবিক চাহিদা রসুলের মধ্যেও ছিল, একটা সন্দেহ কাজ করেছিল। আপনার স্ত্রী সম্পর্কেও যদি কেউ বলে আপনারও মনে মনে সন্দেহ ঢুকবেই ঢুকবে, ঢুকবে না? যদি না ঢোকে তাহলে আপনি পুরুষ না, সন্দেহ ঢুকবে। আল্লাহ রসুলেরও মনে মনে একটু কেমন কেমন লাগতেছে, স্বাভাবিক মুনাফিকরা এই কথা বলতেছে, সবার মুখে মুখে একই কথা। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আচরণও একটু ভিন্ন হয়ে গেছে। রসুল কিছু মুখ ফুটিয়ে বলেন না, কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আচরণ একটু ভিন্ন। আগে আসলে মুচকি হেসে কথা বলতেন, এখন ঘরে আসলে কেন যেন একটু রাগ রাগ, একটু রাগ রাগ ভাব। তো এই অবস্থা দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে অনুমতি নিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার বাড়িতে চলে গেলেন। বাবার বাড়িতে যাওয়ার পর শুধু একদিন দুদিন নয়, এক মাস পর্যন্ত কোনো ওহী অবতীর্ণ হচ্ছে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও পেরেশান, রসুলও পেরেশান। স্বাভাবিক, আপনার স্ত্রীর উপর যদি এমন একটা অপবাদ আসে, আপনি একটু চিন্তা করে দেখেন কেমন পরিস্থিতি হবে, আপনি একটা পুরুষ হিসাবে কোন পরিস্থিতির শিকার হবেন। এই পরিস্থিতি রসুলেরও ছিল। এক মাস পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী অবতীর্ণ করে দিলেন, মুনাফিকদের মুখে চুনকালি দিয়ে দিলেন এবং মুনাফিকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সতী নারীর উপর অপবাদ দেওয়ার কারণে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান অনুযায়ী বেত্রাঘাত করলেন, শাস্তি দিলেন। শাস্তি তো হয়েছে, সবকিছু ঠিক আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবার তার মা বলতেছে, মা তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটু ক্ষমা চাও। দেখেন নারী কেমন অভিমানী হয়, আমি এই কথাটাই আপনাদেরকে বুঝাতেছিলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে ফেললেন, অসম্ভব, উনি তো আমাকে সন্দেহ করেছিল, যদি শুকরিয়া আদায় করতে হয় আল্লাহর করব, ওনার না। স্বামী স্ত্রীর স্বাভাবিক সম্পর্ক থাকে, যেখানে রসুল, সেখানে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন না, যদি শুকরিয়া আদায় করতে হয় আল্লাহ আমার সতীত্বের কথা কোরআনে বর্ণনা করেছেন, যেহেতু আল্লাহ করেছেন আমি ওনার শুকরিয়া আদায় করবো, রসুলের শুকরিয়া আদায় করার কোনো প্রশ্নই আসে না। এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অভিমান করেছেন কিনা? অভিমান নারীর সৌন্দর্য, নারী অভিমান করবেই করবে। আপনি পুরুষ, আপনি তাকে কন্ট্রোল করতে হবে, তাকে চালাতে হবে, তাকে পর্দায় রাখতে হবে, তাকে সঠিক পথে পরিচালিত করতে হবে। সে ঠিকমতো নামাজ পড়ে কিনা এর প্রতি আপনি খোঁজ খবর নিতে হবে, সে ঠিকমতো আল্লাহর বিধানগুলো পালন করে কিনা এর প্রতি আপনার খোঁজ খবর নিতে হবে। যদি আপনি উদাসীন হন তাহলে আপনার দাম্পত্য জীবন সুখময় হবে না। যখন আপনার স্ত্রী দিনদার হবে, যখন কঠিন কোন পরিস্থিতিতে আপনি পড়ে যাবেন, তখন দেখবেন আপনার স্ত্রী হবে আপনার সবচাইতে বড় সহযোগী।